আমি নাম বলবো না, ঠিক আছে? তো আমি একটা স্কুলের ইনসিডেন্ট বলি তোমাদেরকে। তো স্কুলে আমাদের আমাদের এলাকায় একটা ফ্রেন্ড ছিল, ঠিক আছে? ওই মালটা না স্যারদেরকে সব নালিশ করতো প্রচন্ড। তো ওর জন্য আমরা একবার মার খেয়েছিলাম। এই এদিকে একটা রাস্তা আছে, দিয়ে মালটা এখন স্যারকে বলেছে না, বলার পর আমরা লাইক সবাই মিলে মালটাকে ক্লাসের এক কোনায় ফেলেছি, ই রক্ত কমে গেছে, দিয়ে মালটাকে এক কোনায় ফেলে সবাই মিলে এত মার মেরেছি, এত মার মেরেছি, ব্যাগ চাপা দিয়ে মেরেছিলাম মালটাকে। ও এদিক দিয়ে নামতে পারবো তো? হয়েছে, আবার হেলথ কমে গেল। তো মাইনক্রাফটের মতো আওয়াজ হচ্ছে হেলথ কমলে। দিয়ে মালটার অবস্থা খারাপ করে দিয়েছি, ঠিক আছে? এত মেরেছি,
मेरा मुंह से निकल गई मेरी जबान।
তারপর থেকে আর নালিশ করিনি কাউকে।
রিল দেখে মজা পেলে চলে আসো আমাদের লাইভ স্ট্রিমে প্রত্যেক দিন রাত সাড়ে নটা থেকে সাড়ে দশটা Indian Time এবং বাংলাদেশের টাইমে দশটা থেকে এগারোটা। চলে আসো, সাবস্ক্রাইব।